হারাগাছ থানাধীন এলাকা থেকে চুরি যাওয়া পাওয়ার টিলার উদ্ধার সহ আতাউর রহমান আতা নামে চোর চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার তাকে রংপুর আদালতে পাঠায় পুলিশ। গ্রেপ্তার আতাউর রহমান আতা রংপুর মেট্রোপলিটন সদর থানাধীন আলমনগর শাপলা চত্বর এলাকার বাসিন্দা। থানা পুলিশ জানায়, গত 3 মার্চ শনিবার হারাগাছ থানাধীন বিচরণ গ্রাম থেকে রাতের আধারে চোর চক্রের সদস্যরা পাওয়ার টিলার চুরি করে নিয়ে যায়। পরে পাওয়ার টিলারের মালিক আতিকুল ইসলাম হারাগাছ থানায় অভিযোগ করেন। এরপর আরপিএমপি ডিসি ক্রাইমের দিক নির্দেশনায় এবং হারাগাছ থানার ওসির তত্ত্বাবধানে চুরি যাওয়া পাওয়ার টিলারের খোঁজে মাঠে নামে পুলিশ। 8ই মার্চ শনিবার পুলিশের একটি দল অভিযান চালিয়ে রংপুর পীরগঞ্জের খেজমতপুর পশ্চিমপাড়ায় এক ব্যক্তির বসতবাড়ির সামনে পরিত্যক্ত অবস্থায় চুরি যাওয়া পাওয়ার টিলারটি উদ্ধার করে। হারাগাছ থানার ওসি মমিনুল ইসলাম সোহেল জানায়, এ ব্যাপারে 6 জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা 3 জনের নামে মামলা হয়েছে। ইতিমধ্যে চোর চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকিদের গ্রেপ্তারে পুলিশের প্রচেষ্টা অব্যাহত রয়েছেন বলে জানিয়েছেন হারাগাছ থানার OC. Mizanur Rahman, DRH news.